বাংলাদেশে চলমান বন্যা পরিস্থিতি, ছাত্র জনতার আন্দোলনে দেশত্যাগী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতে অবস্থান সহ বিভিন্ন কারণে বাংলাদেশে বর্তমানে ভারত বিরোধিতা তুঙ্গে। এমন পরিস্থিতিতে পেঁয়াজের দাম বাড়িয়ে দেয় ভারত। এদিকে দেশি পেঁয়াজের মজুত কমে যাওয়ায় ভারতের বিকল্প হিসেবে ইতিমধ্যেই ৪টি দেশ থেকে পেঁয়াজ আমদানি করে বাংলাদেশ। দেশি পেঁয়াজের দাম বেশি থাকায় ক্রেতারা ঝুঁকছেন আমদানি করা চীন, পাকিস্তান ও মিশরীয় পেঁয়াজের দিকে। এবার ভারতের বিকল্প দেশ থেকে প্রচুর পরিমাণে পেঁয়াজ আমদানির অনুমতি পেল ব্যবসায়ীরা। তবে কি ভারত হারাতে বসেছে বাংলাদেশের মতো বিশাল পেঁয়াজের বাজার? তা জানাবো আমাদের সহকর্মী গালিবউদ্দিনের ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। সারা বছর দেশের মানুষ প্রায় ৩০ লাখ টন পেঁয়াজ ব্যবহার করে, আর দেশে উৎপাদন হয় ২৩ লাখ টনের মতো। বাকি ৭ লাখ টন আমদানি করতে হয়, যার সিংহভাগটা এতদিন ভারত পূরণ করত। কিন্তু এবার বাংলাদেশ বিকল্প দেশ খুঁজছে, যেন কম দামে ভালো মানের পেঁয়াজ আমদানি করা যায়। এবার সমুদ্র বন্দর দিয়ে ভারতের বিকল্প চীন, পাকিস্তান ও মিশর থেকে পেঁয়াজ চলে এসেছে। দেশের সংকটকালে ২ মাসে চট্টগ্রাম সমুদ্র বন্দর দিয়ে পেঁয়াজ খালাস হয়েছে ৫,৫৮৮ টন। সরবরাহ বাড়ছে, ক্রমান্বয়ে দামও কমে আসছে। পেঁয়াজের আড়তগুলো ঘুরে দেখা যায় প্রায় সবখানেই দেখা মিলছে মিশর ও পাকিস্তানি পেঁয়াজের। দেশি পেঁয়াজের সঙ্গে পাল্লা দিয়ে বিক্রি হচ্ছে এসব পেঁয়াজ, দামও তুলনামূলক কম। বাজারে এখন অনেক ধরনের পেঁয়াজ আছে, যার মধ্যে বাজারে এখনও আধিপত্য ধরে রেখেছে দেশি পেঁয়াজ। পাশাপাশি বাজারে আছে ভারতীয়, পাকিস্তানি, মিশর এবং চীন থেকে আমদানি করা পেঁয়াজ। খাতুনগঞ্জের পাইকারি বাজারে প্রতি কেজি দেশি এবং ভারতীয় পেঁয়াজ বিক্রি হয় ১০৪ থেকে ৫ টাকায়, মিশরীয় পেঁয়াজ ৮০ টাকা, পাকিস্তানি পেঁয়াজ ৮৫ ও চীনের পেঁয়াজ ৭০ টাকায় বিক্রি হচ্ছে। চীন, পাকিস্তান ও মিশর থেকে আসা টনে টনে পেঁয়াজে সয়লাব চট্টগ্রাম বন্দর। জুলাই থেকে আগস্ট এই ২ মাসে সেখানে নেমেছে ৪,৭০০ টন পেঁয়াজ, যা গত বছরের চেয়ে অনেক বেশি। চীন, মিশর, পাকিস্তান ও থাইল্যান্ড থেকে ভারতের চেয়ে কম মূল্যে পেঁয়াজ আনা হচ্ছে, আর এই সুযোগটাই নিচ্ছেন ব্যবসায়ীরা। আশা করছেন ক্রমান্বয়ে আইপি নেওয়া পেঁয়াজ আরও দেশে আসবে। বাংলাদেশে বার্ষিক পেঁয়াজের চাহিদা ২৭ থেকে ২৮ লাখ টন। বাংলাদেশের দেশীয় উৎপাদিত পেঁয়াজ দিয়েই পূরণ করা সম্ভব, তবে নিতে হবে কিছু পদক্ষেপ, যেমন পেঁয়াজ সংরক্ষণে আধুনিক পদ্ধতির ব্যবস্থা করা, কৃষকের উন্নত প্রশিক্ষণ দেওয়া, অন্য ফসলের সাথে পেঁয়াজ চাষ করতে কৃষকদেরকে উৎসাহিত দেওয়া, কৃষকদের জন্য ভালো ও উন্নত বীজ সরবরাহ করা গেলে পেঁয়াজে কয়েক বছরের মধ্যেই স্বয়ংসম্পূর্ণ হতে পারবে বাংলাদেশ। তখন চীন, ভারত বা পাকিস্তান কোনো দেশ থেকেই পেঁয়াজ আমদানি করতে হবে না। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি বাংলাদেশের পেঁয়াজ উৎপাদন ও আমদানির সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।